দাঁড়ান দাঁড়ান, বাজার থেকে তো অনেকে চড়া দামে এই চিজ কেকটা খেয়েছেন, কিন্তু একবারও কি বাড়িতে ট্রাই করে দেখেছেন? খুব সহজেই কিন্তু এটা বানানো যায়, তাও আবার কোনো রকম রান্নার ঝামেলা ছাড়া। সত্যি দারুণ না? আর এতটা দারুণ হয়ে থাকে যে আপনাদের বাড়ি ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। সাথে সাথে এই ভিডিওতে বাড়িতে কিভাবে ক্রিম চিজ বানিয়ে নেবেন তা আবার কম খরচে সেটাও কিন্তু বলে দেবো, তাই অবশ্যই করে স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটা দেখবেন। সত্যি বলছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে আমার পাশে থাকবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি 1 কাপ মতন হুইপিং ক্রিম নিয়েছি, যে কোনো কোম্পানির হুইপিং ক্রিম নিয়ে নেবেন। তারপরে কেকের বেসটাকে তৈরি করার জন্য মুড়ি কিংবা ডাইজেস্টিভ বিস্কুট নিয়ে নেবো 200 গ্রাম মতন। বিস্কুটটাকে এইরকমভাবে মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপরে বাড়িতে ক্রিম চিজ বানানোর জন্য প্রথমে ফুল ফ্যাট দুধ 1 লিটার মতো নিয়ে নেব। তারপরে দুধটাকে জাল দিয়ে লেবু কিংবা ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিতে হবে। বাড়িতে যেমনভাবে কাটান তেমনভাবে কাটিয়ে নেবেন। ছানাটা কেটে গেলে কাপড়েতে ঢেলে নিয়ে জলটা ঝরিয়ে ছানাটাকে আলাদা করে রেখে দেবেন। তারপরে কেকটাকে ভালোভাবে তৈরি করার জন্য এইরকম একটা পাত্র নিয়ে নেব, বেশটা ভালোভাবে সেট হবে। গুঁড়ো করে রাখা বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো। তারপরে গলানো মাখন কিংবা ঘি 4-5 টেবিল চামচ মতন দিয়ে দেবো। এগুলো একসাথে এবার ভালো করে নেড়ে নিতে হবে। দেখো নেড়ে নিলে এইরকম কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তারপরে বাটি কিংবা গ্লাসের পিছন দিয়ে এইরকমভাবে চেপে চেপে সেট করে নেব। দেখো এইরকমভাবে ভালো করে চেপে নিয়ে নেব, একদম পুরো চারিদিক দিয়ে সেট হয়ে গিয়েছে। এটা আরও ভালোভাবে সেট হওয়ার জন্যে 1 ঘন্টা মতন নর্মাল ফ্রিজেতে রেখে দেবো ঢাকনা দিয়ে। বন্ধুরা এতক্ষণ ধরে তো আমার রেসিপি দেখছেন, আশা করি ভালোই লাগছে। তো ভালো লাগলে অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। খুবই সহজভাবে প্রতিটা রেসিপি শেয়ার করে থাকি। এদিকে দেখো ছানাটা জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম, দেখো কতটা জল ঝরে গিয়েছে। মিক্সিতে নিয়ে নেবো পুরোটা। তারপরে ফ্রেশ ক্রিম 3 থেকে 4 টেবিল চামচ মতন দিয়ে দেবো, ফ্রেশ ক্রিম বলেছি। সাথে সামান্য লবণ দিয়ে দেবো। আর আমি একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি, তো আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আমার ভালো লাগে বলে তাই দিচ্ছি। এটা ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিলে মিহি এবং মসৃণ পেস্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল খুব সহজে ক্রিম চিজ, তাও আবার বাড়িতে। এটা কিন্তু ফ্রিজেতে 6 থেকে 7 দিন মতন ভালো থাকবেন যদি রাখতে চান। তারপরে মিক্সিতে অল্প করে হুইপিং ক্রিম নিয়েছি আর চকলেট করার জন্য কোকো পাউডার বেশি করে দিয়েছি, সাথে অল্প চিনি দিয়ে ভালো করে এইরকমভাবে ব্লেন্ড করে নিয়ে নেব। এদিকে ক্রিম চিজ আর হুইপিং ক্রিম একসাথে নিয়ে নেব, সাথে দুধের প্যাকেট একটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে গুলে নেব স্বাদটাকে আরো ভালো করার জন্য।
আপনারা চাইলে এর সাথে আগার আগার পাউডার গরম জলেতে গুলিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে দিতে পারেন, ভালো হবে। তো আমি এটা দেবো না। তারপরে বিস্কুটটা সেট হয়ে যাওয়ার পরে রেডি করে রাখা মিশ্রণটা পুরোটা ঢেলে দিয়ে দেবো। দেখো ভালোভাবে সেট হয়ে যাবে। জেলিটা দিলে আরও ভালো সেট হবে, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। তারপরে চকলেটের যেই মিশ্রণটা বানিয়েছিলাম সেটা উপর থেকে পুরোটা ঢেলে দেবো, আর চামচের সাহায্যে হালকা করে চারিদিকে টেনে দেবো যাতে দেখতে একটু সুন্দর লাগে আর কি। সাজানোর জন্য আরও অনেক কিছুই দিতে পারেন, কিন্তু এটা হালকা সেট হওয়ার পরে তবেই দেবেন, আরও ভালো হবে। দেখো এটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ফ্রিজেতে 4-5 ঘন্টা মতন রেখে দেবো ভালোভাবে সেট হওয়ার জন্যে। সেট হয়ে গেলে এইরকমভাবে বিস্কুটের গুঁড়ো দিতে পারেন, কিংবা স্ট্রবেরি জেলি, ব্লুবেরি সস কিংবা অন্যান্য ফলও দিয়ে ভালোভাবে সাজিয়ে নিতে পারেন। দেখতে সুন্দর লাগবে, সাথে সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।